সকাল সকাল কোচবিহার শহরে জনসংযোগের মধ্য দিয়ে প্রচার চালালেন কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। রবিবার ছুটির দিনে কোচবিহার রবীন্দ্র ভবনের সামনে থেকে এই প্রচার শুরু করেন। কোচবিহার শহরের পনেরো এবং ষোলো নম্বর ওয়ার্ড এবং নতুন বাজার চত্বরে নির্বাচনী প্রচার চালান তিনি। পথ চলতি মানুষদের সাথে কথা বলেন এবং ভোট প্রচার করেন। এদিন এই জনসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এদিন অভিজিৎ দেব ভৌমিক নিজে মাইক হাতে তৃণমূল প্রার্থীকে ভোট দানে সকলকে আহ্বান জানান।
নমস্কার বন্ধুগণ, কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শ্রী জগদীশ বসুনিয়া আপনাদের এলাকায় আপনার আশীর্বাদ প্রার্থনা করতে এগিয়ে আসছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী জগদীশ বসুনিয়াকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। মনে রাখবেন, গত পাঁচ বছর আমাদের ভোটে নির্বাচিত জগদীশ বসুনিয়াকে নির্বাচিত করুন। বন্ধুগণ, জগদীশ বসুনিয়া মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, তিনি তার ভোট প্রার্থনা নিয়ে আপনাদের কাছে এসে উপস্থিত হয়েছে। জগদীশ বসুনিয়াকে নির্বাচিত করুন। ষোলো নম্বর ওয়ার্ডের সুনাগরিকবৃন্দ এবং নূতন বাজারের ব্যবসায়ী বন্ধুদের কাছে ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে আমরা আবেদন করছি, যেভাবে আপনারা বিগত দিনে কার্যকর সুযোগ দিয়েছেন তার আমরা।